আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদান উপহার অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, রমাদানের ঠিক এই বিকেলে আজ আমরা কথা বলবো জান্নাত এবং জান্নাতি নিয়ে। এ বিষয়ে আলোচনা রয়েছেন Shaikh Abdullah Mahmud, vice principal, Sharifbagh Islamia Kamil Madrasa.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। কেমন আছেন সব মিলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আজ আমরা কথা বলবো জান্নাত এবং জান্নাত।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, রব্বিস সামাওয়াতিস সাব'i ওয়া রাব্বিল আরদ ওয়া রাব্বিল আরশিল আযীম, রব্বিনা ওয়া রাব্বি কুল্লি শাই, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। মহান আল্লাহ কোরআন কারীমে জান্নাত এবং জান্নাতীদের বিষয়ে অনেক সুসংবাদ দিয়েছেন।
জি জি,
সেই সুসংবাদগুলো মুমিনদের হৃদয়কে পুলকিত করে, আনন্দচিত্ত করে। এত পরিমাণে রব্বুল আলামিন বলেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের বর্ণনা, জান্নাতীদের বর্ণনা এত বেশি দিয়েছেন। সত্যি যারা জান্নাতি হতে চায় তাদের উচিত এ লক্ষ্যে এগিয়ে যাওয়া।
এগিয়ে যাওয়া
রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, এর জন্যই প্রতিযোগিতাকারীদের প্রতিযোগিতা করা উচিত।
মুতানাফিসুন করা উচিত
আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা আল ইমরান ইরশাদ করছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। রব্বুল আলামিন ইরশাদ করেন, তোমরা এগিয়ে চলো, দ্রুত ধাবমান হও আল্লাহর ক্ষমার দিকে, তোমাদের রবের, তোমাদের প্রভুর মাগফিরাতের দিকে তোমরা, এবং ওই জান্নাতের দিকে দ্রুত চলো যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিন বরাবর।
জান্নাতের দিকে, সুবহানাল্লাহ,
আর সেই জান্নাতকে তৈরি করা হয়েছে মুত্তাকিনদের জন্য।
মুত্তাকিদের জন্য
তো দেখুন, জান্নাত এবং জান্নাতি এই দুটো বিষয় সত্যিকারার্থেই অনেক বড় সৌভাগ্যবানদের প্রাপ্তি। জান্নাতি হওয়া এবং নিজে জান্নাত লাভ করা, এই যে বিষয়টা, এবং জান্নাতের অধিবাসী হওয়া, এই যে বিষয়টা, এটি মুমিনদের জন্যই এবং যারা লাভ করবে তাদের জন্য এটি বিরাট সৌভাগ্যের এবং সবচেয়ে বড় প্রাপ্তির, যে প্রাপ্তির শ্রেষ্ঠ আর কোনো প্রাপ্তি হতে পারে না।
জি সফলতা হতে পারে না।
তো এই প্রাপ্তিটা পাওয়ার জন্য আমাদের সবসময় প্রয়াসী হতে হবে। জান্নাতি বলতে আমরা যদি বুঝি যে জান্নাতে কারা যাবে বা জান্নাতি কারা হবে, তাদের বৈশিষ্ট্য, সে প্রসঙ্গে দুটো কথা আমরা বলে নিতে পারি। অতঃপর জান্নাতে যারা থাকবে, যারা জান্নাতি হবে, অতঃপর তাদের কি সুখময় জীবন হবে সেটি আমরা বলবো।
সুখময়, জি, দুইটা অবস্থা।
তো <clears throat> জান্নাতি যারা হবে বা জান্নাতীদের যে বৈশিষ্ট্যটা হবে সে প্রসঙ্গে কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন অনেক জায়গায় বলেছেন, যেমনটি সূরা আল কারিয়াত আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যাদের আমলের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে তারা সেই সুখময় জান্নাত তারা লাভ করবে।
সাথে রদিয়া ভারী হবে,
তো এভাবে রব্বুল আলামিন ইরশাদ করছেন যে লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, জান্নাতি আর জাহান্নামী কখনোই সমান হতে পারে না।
হুমুল ফাইজুন,
যারা জান্নাতি তারা সফল কাম, তারা মহাবিজয়ী, তারা জান্নাতীরা মহাবিজয়ী।
ফাইজুন, জি জি,
তো এই জান্নাতি হওয়ার জন্য যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন সূরা আলে ইমরানে যে মুত্তাকিদের জন্য আমি জান্নাত বানিয়েছি, তৈরি করে রেখেছি, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন।
ফাইজ,
যারা গোপনে প্রকাশ্যে সুখে দুঃখে যারা দান খয়রাত করে এবং তারা মানুষকে, যারা ক্রোধকে দমন করে, রাগ মানুষকে ক্ষমা করে দেয়, এই সমস্ত মুহসিনিনদেরকে আল্লাহ, সৎকর্মশীলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালোবাসেন।
ক্ষমা করে দেয়,
অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু হুম ইয়ালামুন। রব্বুল আলামিন ইরশাদ করেন, এবং যারা কোনো ফাহিশা কাজ, অশ্লীল কর্ম যাদের দ্বারা সংঘটিত হয়ে গেছে অথবা নিজেদের নফসের উপরে যারা জুলুম করে ফেলেছে, যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম, তারা বসে থাকে না, তারা আল্লাহর কথা স্মরণ করে এবং আল্লাহর কাছে তাদের পাপের জন্য, গুনাহের জন্য ক্ষমা চায় যারা।
জি, ক্ষমা চায়,
তখন রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তাকে কে ক্ষমা করবে?
ইল্লাল্লাহ,
তবে হ্যাঁ, ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, তবে যারা জেনে বুঝো, হ্যাঁ, যারা কি করে, এই আড় ধরে থাকে, খুঁটি ধরে থাকে, হ্যাঁ, তারা আল্লাহর কাছে ক্ষমা চায় না, তাদের জীবনকে যারা শুদ্ধ করে নেয় না, তাদের ব্যাপারটা কিন্তু অবশ্যই ভিন্ন।
ক্ষমা চায়,
বরং যারা আল্লাহর পথে এই আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর প্রতি এগিয়ে যারা চলে, রব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দিয়েছেন, জান্নাতি হওয়ার সুসংবাদ, সুখবর আল্লাহ দিয়েছেন। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। রব্বুল আলামিন কত বড় সুসংবাদ দিয়েছেন। রব্বুল আলামিন ইরশাদ করছেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে রয়েছে ক্ষমা, ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং ওই জান্নাতসমূহ যার নিম্নদেশ দিয়ে নির্ঝরণী সমূহ প্রবহমান রয়েছে।
ক্ষমা, সুবহানাল্লাহ, জান্নাত
রব্বুল আলামিন নিজেই আবার বলছেন ওয়া নি'মা আজরুল আমিলিন, আমলকারীদের জন্য কতই না বড় পুরস্কার রয়েছে।
পুরস্কার রয়েছে,
তাহলে বোঝাই যায় যে এ ধরনের এখানে আমলের কিছু স্যাম্পলের কথা আল্লাহ বলেছেন, কিছু আমলের কথা বলেছেন।
আমল করতে হবে জান্নাতের জন্য। জি জি
তাছাড়া আরও যে সমস্ত নেকামলগুলো, যত নেকামলগুলো আছে প্রত্যেকটার গন্তব্যই কিন্তু জান্নাতের দিকে নিয়ে যাওয়া, প্রত্যেকটার কাজই জান্নাতের দিকে নিয়ে যাওয়া।
জি জি, জান্নাত, স্তর বাড়ানো,
তো সেজন্য জান্নাতি হওয়ার বৈশিষ্ট্য মূলত হলো নেকামলে অগ্রগামী হওয়া, নেকামলে অগ্রগামী হওয়া।
জি জি,
যত বেশি নেকামলকারী কেউ হবে ততই তার জান্নাতে যাওয়ার সম্ভাবনাটা তার জন্য তৈরি হয়ে যাবে।
তৈরি হবে।
তো এই জন্য আমরা জান্নাতি বলতে জান্নাতি হওয়ার বৈশিষ্ট্যগুলো কিছু বলে নিলাম, আর বাকি হলো বস্তুত জান্নাত এবং জান্নাতি। জান্নাত সহিহ বুখারী এবং মুসলিমের একটা হাদিস, সে হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাদিসটা হাদিসে কুদসি, আদাতুল ইবাদিস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার।
সালাম সালাম কুদসি, সুবহান,
আমি নেককারদের জন্য, সৎকর্মশীলদের জন্য জান্নাত তৈরি করেছি, যে জান্নাত এত সুন্দর, মা লা আইনুন রাআত, কোনো চোখ কোনোদিন এত সুন্দর কিছু দেখেনি, হ্যাঁ, এমনকি কোনো কান শুনুনি এত সুন্দর বর্ণনা, ওয়ালা খাতারা আলা কালবি বাশার, কোনো মানব হৃদয় কখনো কল্পনা করে দেখেনি জান্নাত এত সুন্দর।
কোনোদিন দেখেনি, শুনেনি, কোনোদিন কল্পনাও করেনি। জি মোহতারাম, আমরা বিরতির পর বাকি অংশ শুনবো ইনশাআল্লাহ। দর্শক, আপনারা দেখছেন জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদান উপহার। আজ আমরা কথা বলছিলাম জান্নাত জান্নাতি নিয়ে। সময় হলো ছোট্ট বিরতির, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদান উপহার। আমরা কথা বলছিলাম জান্নাত জান্নাতি নিয়ে, মোহতারাম যেমনটা বলছিলেন।
হ্যাঁ জি, জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা হাদিসে কুদসি, যে কোনো মানব হৃদয় কল্পনা করেনি এত সুন্দর জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, কি পুরস্কার।
জি জি, কি পুরস্কার,
তো সেই জান্নাতে যখন জান্নাতীরা যাবে, জান্নাতের কাছাকাছি যখন তারা যাবে, তখন আল্লাহর ফেরেশতা তাদেরকে অভিবাদন জানাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাআহুম ওয়া ফুতিহাত আবওয়াবুহুম আবওয়াব।
ইলাল জান্নাতি যুমারা,
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন যে যখন জান্নাতীরা জান্নাতের কাছাকাছি দলে দলে যাবে, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যখন তারা জান্নাতের কাছে দলে দলে তারা যাবে, জান্নাতে তাদেরকে নিয়ে যাওয়া হবে, তখন অফুতিহাত আবওয়াবুহুম, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হবে।
সুমারো খুলে দেওয়া হবে,
হ্যাঁ, খুলে দেওয়া হওয়ার পরে জান্নাতের ফেরেশতারা তাদের জন্য কি করবে? অভিবাদন জানাবে। কি বলে? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
তিবতুম ফাদখুলা খালিদ
তাদের জন্য অভিবাদন জানাবে, সালামুন আলাইকুম তিবতুম, তোমাদের উপরে শান্তি ধারা বর্ষিত হোক এবং তোমাদের জন্য পুত পবিত্র শান্তিধারা, সুখ সমৃদ্ধ এই জীবন, এই জীবন তোমরা চিরকাল এই জান্নাতে তোমরা থাকবে।
থাকবে,
তো এই জান্নাত, এবার জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে আরেক আয়াতে ইরশাদ করছেন, ওয়াইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। হ্যাঁ, যখন তুমি দেখবে ওই জান্নাতের সব সুন্দর, তখন ইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা, তখন দেখবে নিয়ামত আর নিয়ামতের রাজ্য, হ্যাঁ, তা মুলকান কাবীরা, বিশাল রাজত্ব, শুধু নিয়ামত আর নিয়ামত।
রাজ্য
সেই জান্নাত, জান্নাতি জান্নাতে প্রবেশ করবে। দেখুন যে জান্নাত কত সুন্দর হবে, কত শুকুরগুজারি হবে একজন জান্নাতি যখন জান্নাতে যখন যায়, তখন সে জান্নাতে গিয়ে জান্নাতে পা রাখবে, বলবে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযানা ইন্না রাব্বানা লাগাফুরুন শাকুর আল্লাযী আহাল্লানা দারাল মাকামাতি মিন ফাদলিহি। সূরা আল ফাতিরের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন যে জান্নাতি জান্নাতে গিয়ে আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নাল হাযান, আমাদের সমস্ত চিন্তা ভাবনাকে যিনি আল্লাহ দূর করে দিয়েছেন।
জি জি দূর করে দিয়েছেন,
দেখুন একজন জান্নাতি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার চিন্তা ফুরাবে না, কারণ একজন মুমিনের মূল টার্গেট হলো জান্নাত।
ফুরাবে না, টার্গেট জান্নাত,
জান্নাত না পাওয়া পর্যন্ত তার চিন্তা শেষ হবে না, সবসময় তার এই চিন্তা থাকবেই থাকবে।
টেনশন দূর হবে না।
তো জান্নাতে গিয়ে বলবে যিনি আমার সমস্ত চিন্তা, বাদ বাকি যত চিন্তা, এমনকি জান্নাত পাওয়ার চিন্তা, এটি যখন ফুরিয়ে যাবে তখন সে এই কথা বলবে প্রত্যেকটা জান্নাতি যে আযাবা আন্নাল হাযানা ইন্না রব্বানা লাগাফুরুন শাকুর, নিশ্চয় আমাদের রব তিনি বড় ক্ষমাময়, তিনি বড় কৃতজ্ঞতাভাজন, কৃতজ্ঞতাভাজন শাকুর, হ্যাঁ, মহাকৃতজ্ঞতাভাজন এই অর্থে যে আমরা কি একটু আমল করেছি, হ্যাঁ, এই জান্নাতের জন্য এত বিশাল জান্নাত আসলে আমলের জন্য কিছুই না।
জি জি এত নিয়ামতপূর্ণ জান্নাত দিয়ে দিয়েছেন,
আল্লাহ রাসূল বলছেন যে লা মাওদু সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতে চাবুক রাখার জায়গা এটা গোটা দুনিয়ার মাঝে যা আছে সব বিক্রি করে দিল তার মূল্য হবে না।
কিছুই না। সুবহানাল্লাহ, হবে না।
তো সেই জান্নাতে যখন জান্নাতে যাবে তখন সে শুধু কৃতজ্ঞই হবে, হ্যাঁ, আর বলবে আল্লাযী আহাল্লানা দারাল মাকামাতি মিন ফাদলিহি, যে আল্লাহ আমাদেরকে এই অনন্ত জান্নাত, এই জান্নাতের নিবাস আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, হ্যাঁ, আমাদের জন্য অবারিত করে দিয়েছেন।
সুবহানাল্লাহ,
তার আপন অনুগ্রহে। এটি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপন অনুগ্রহে সেটি করবেন। এখন ওই জান্নাতে জান্নাতি যা চাইবে,
তাই পাবে,
জান্নাত এমন একটি জায়গা, হ্যাঁ, যে জান্নাতি যা চাইবে সেটাই জান্নাতি পাবে। হ্যাঁ, লাহুম ফিহা মা তাশতাহি আনফুসুহুম ওয়া লাহুম ফিহা মা তাদউন। হ্যাঁ, লাহুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। সেখানে তোমরা যা চাইবা, যা তোমাদের মন ধরবে এবং যা তোমরা আবেদন জানাবে, যা আল্লাহ তাআলার কাছে চাইবে, সব তোমরা তাৎক্ষণিক সেখানে পাবে।
পেয়ে যাবে।
সেখানে পাওয়ার কোনো ঘাটতি থাকবে না। তো সে হলো সেই জান্নাত। তো এখন এই জান্নাতের আপনার প্রাপ্তির যে বিষয়গুলো আছে, হ্যাঁ, এর আলোচনা অনেক দীর্ঘ হতে পারে।
জি জি,
যেমন ধরুন, জান্নাতে ফল ফলাদির কথা আল্লাহ কোরআন কারিমে বলেছেন, এবং এই ফলগুলো উপর হয়ে থাকবে, হ্যাঁ, দানিয়াতান আলাইহিম দিলালুহা ওয়া যুল্লিলাত কুতুফুহা তাদলিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে জান্নাতের ফলগুলো নিয়ে থাকবে, সেগুলো জান্নাতীরা কি করবে? জান্নাতীরা সেগুলো ভোগ করবে।
ভোগ করবে, খাবে,
আবার জান্নাতীরা গাছের ছায়ায় তারা বসবে, প্রবহমান ঝর্ণাধারার কাছে তারা পরস্পর মুখোমুখি হয়ে, হ্যাঁ, তারা কথা বলবে, হ্যাঁ, এবং তারা আবার বলবে যে আমরা এই জান্নাতে কেমনি আমরা আসলাম।
ফেস টু ফেস বসবে, কথা বলবে।
তো সেই সব কথাগুলো তারা নিজেদের মধ্যে আলোচনা করবে। এবং সেই জান্নাতের মধ্যে কি থাকবে? হুরুন আইন কামসালিল লুলুইল মাকনুন।
নুন
সেখানে থাকবে আপনারা একবার ডাগর চক্ষু যে হুরেরা থাকবে, সুরক্ষিত আপনার জায়গায় মণিমুক্তা রেখে দিলে যেমনটি হয়, তেমন সেই হুরগুলো থাকবে।
আইন
তারপরে সেখানে থাকবে হলো বিলদান মুখাল্লাদুন, বিলদান মুখাল্লাদুন অর্থাৎ চিরকিশোরেরা থাকবে, হ্যাঁ, সেবকরা থাকবে।
সেবক
তারা কি করবে? আপনার সুরা বা এটাকে মানে মদ বলবো না আমরা, এটা সুপেয় পানীয়, হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ তারা সেগুলো কি করবে?
সেবা করবে না, জান্নাতে পরিবেশন করবে,
তারা সেগুলো পরিবেশন করবে। এবং জান্নাতের আনন্দের মধ্যে যে আনন্দগুলো থাকবে, প্রত্যেকেই যার যার মতো করে সে আনন্দগুলো তারা যার যেটি চাহিদা হবে, মন চাইবে, সেটি সে লাভ করবে। এর মধ্যে কোনো কিছুই ঘাটতি তাদের করা হবে না।
হবে না।
এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতে থাকবেন, কুলু ওয়াশরাবু হানিয়া বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। হ্যাঁ, তোমরা এই যে পার্থিব জীবনে যে যে আমলগুলো করেছো তার বদলাতে আজকে তোমরা খাও আর পান করো, তোমাদের মন ভরে খাও পান করো।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, এভাবে আল্লাহ তাআলা তাদেরকে বলবেন তোমরা খাও পান করো, যত ইচ্ছা তোমরা খাও, হ্যাঁ, তোমরা পান করো।
খাও পান করো,
তো এই জান্নাতের মধ্যে জান্নাতীদের যে বৈশিষ্ট্য হবে, জান্নাতে এক একজন জান্নাতীর তাদের চেহারা যেগুলো কল্পনা করা যায় না। হ্যাঁ, হাদিসের ভাষায় সিত্তুনা জিরাআন, 60 হাত বা 7 গজ, হ্যাঁ, তাদের লম্বা হবে এবং 7 হাত থাকবে তাদের, চওড়া হবে এবং তাদের মানে দাড়ি, কিন্তু এখন দুনিয়াতে যেমন আমরা দাড়ি অনেকে চায় না, কিন্তু জান্নাতে দাড়ি থাকবে না, জান্নাতে এমনটা হবে।
60 হাত, 60 গজ, পরকালে দাড়ি নাই, দাড়ি থাকবে না,
তো সুরমাই তো হ্যাঁ চোখ থাকবে তাদের জান্নাত, এবং তাদের চেহারা এবং উত্তরোত্তর শুধু এই চেহারা সৌন্দর্য বৃদ্ধি পেতেই থাকবে।
যুবক বেঁচে থাকবে।
জান্নাতে বাজার হবে, সেই বাজারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন।
সুবহানাল্লাহ, বাজার হবে।
সেই বাজার থেকে পুরুষরা ফিরে আসবে। এখন আসলে স্ত্রীরা বলবে যে তোমরা গেলে এক চেহারা নিয়ে, আসলে আরো সুন্দর চেহারা নিয়ে। তখন বলবে আমরাও তো এসে দেখি তোমরা আরো বেশি সুন্দর হয়ে গেছো, তাই না? তো এভাবে করে দেখা যাবে যে কি, যে জান্নাতের নিয়ামত একের পর এক নিয়ামত, যেটি যত ধরনের নিয়ামত আছে সমস্ত নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন অবারিত করে দিবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অসংখ্য নিয়ামত,
এবং একটা বড় নিয়ামত আছে, সেই নিয়ামতটা হলো যে আমরা তো আল্লাহকে দেখি না, হ্যাঁ, পার্থিব চোখে আমরা আল্লাহকে দেখি না, কিন্তু জান্নাতের একটা বড় সবচেয়ে বড় প্রাপ্তি হবে যে আল্লাহকে দেখা।
দিদার,
আল্লাহ রাব্বুল আলামিন একটা সময়ে জান্নাতীদেরকে বলবে যে আমার কাছে তোমরা কিছু চাও, তখন জান্নাতীরা বলবে আলাম তাবিয়াদু wujuহানা ওয়া তুনাজ্জিনা মিনান নার ওয়া তুদখিলানাল জান্নাহ।
আল্লাহকে দেখা।
এটা হাদিস সহিহ মুসলিম থেকে বলছি যে হে আল্লাহ, আপনি তো আমাদের চেহারা উজ্জ্বল করেছেন, জাহান্নাম থেকে বাঁচিয়েছেন আর জান্নাতে আমাদেরকে দাখিল করেছেন, আর কি আমরা চাইতে পারি?
জি,
ফায়ুকশাফুল হিজাব, তখন আল্লাহর মাঝখান থেকে জান্নাতীদের মাঝখান থেকে পর্দাগুলো সরে যাবে। হ্যাঁ, তখন ফামা উতু আহাব্বু ইলাইহিম মিন নাদরি ইলা রাব্বিহিম ফামা উতু শাইআন আহাব্বু ইলাইহিম, তখন যখন আল্লাহকে জান্নাতীরা দেখবে তখন জান্নাতের সমস্ত নিয়ামতগুলো তুচ্ছ হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, এবং কতদিন তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিকে তাকিয়ে থাকবে সেটার কোনো সীমা পরিসীমা থাকবে না।
জ্ঞান হারা বেহুশ চেয়ে থাকবে,
তো এভাবে করে দেখা যাবে যে জান্নাতের নিয়ামতের কি, জান্নাতের নিয়ামতের পূর্ণতা আল্লাহকে দেখার মাধ্যমে।
শেষ নাই,
এবং আল্লাহর পক্ষ থেকে আর একটা বিশেষ যে একটা বোনাস আসবে, সেটা হলো রিদওয়ান মিনাল্লাহ, আল্লাহর রিদওয়ান।
হবে
আল্লাহ তখন বলে দেবেন, হে জান্নাতীরা, আমি তোমাদের উপর চির সন্তুষ্ট হয়ে গেলাম, আর কোনোদিন হ্যাঁ তোমাদের অসন্তুষ্ট।
সন্তুষ্টি। সুবহানাল্লাহ, অসন্তুষ্ট হব না,
এবং জান্নাতি যারা হবে তাদের যে আরো যে বৈশিষ্ট্য আছে, যেমন ধরেন জান্নাতের নিয়ামতের ব্যাপারে আল্লাহ খালিদিনা ফিহা বলেছেন বারবার, এবং হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতীদেরকে ডাক দিয়ে বলা হবে যে হে জান্নাতীরা, তোমরা আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, তোমরা চির যৌবনে তোমরা থাকবে, কখনোই তোমরা বৃদ্ধ হবে না।
বৃদ্ধ হবে না।
হ্যাঁ, আনতাসিহু ওয়ালা তাসকামু আবাদা, তোমরা সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না।
জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের। আমাদের
এবং আনতাহি ওয়ালা তামুতু আবাদা, তোমরা সব সময় চিরঞ্জীব থাকবে, মানে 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 তোমরা জীবিত থাকবে, আর কখনো মরবে না।
মরে যাবে না কখনো।
তো এভাবে করে মানে চির জান্নাতের সুখ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে দিবেন।
মোহতারাম, আপনি আমাদের মূল্যবান সময় দিয়েছেন, মূল্যবান আলোচনা করেছেন, জাযাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিকুম।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন জামি'আ মানারুত তাওহীদ উত্তরা ঢাকা নিবেদিত রমাদান উপহার। আজ আমরা কথা বলছিলাম জান্নাত এবং জান্নাতি নিয়ে। আলোচনা ছিলেন শাইখ আব্দুল্লাহ মাহমুদ মোহতারাম, খুবই সুন্দর করে আলোচনা করেছেন। আমাদের জীবনের মূল টার্গেট হচ্ছে জান্নাত। জান্নাত টার্গেট করলে হবে না, জান্নাতের জন্য কাজ করতে হবে, আমাদের বেশি বেশি আমল সালেহ করতে হবে, তাহলে আমরা জান্নাত লাভ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমান নবায়ন করা, বেশি বেশি আমল সালেহ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।